আজ থেকে প্রায় বহু বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে সর্বপ্রথমে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলিকে সৃষ্টি করে পাঠিয়ে দিলেন। বন্ধুরে আমার, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষগুলিকে যখন সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, এই মানুষগুলি দুনিয়ার জমিনে আসার পরে এই মানুষগুলি বিদ্যা বুদ্ধির ভরে আত্মঅহমিকা করে মানুষগুলি তাদের নিজের বাপ দাদা ধর্ম লাত মানাত উজ্জা অফরতি সরস্বতী মহাদেব কালী, কেউ বাবা রঙ্গি, কেউ বাবা টুঙ্গি, কেউ বাবা দুর্গা, কেউ বাবা নানান রকম পূজার যখন অনুসরণ করতে লাগলো রে বন্ধু আমার, আমার ভাইরা, এই মানুষগুলি কেউ আবার চন্দ্রের পূজা, কেউ বাবার সূর্যের পূজা, কেউ বাবার আগুনের পূজা, কেউ বাবার মাছের পূজা, নানান মানুষ নানান রকম পূজার মধ্যে যখন লিপ্ত হয়ে গেল, পাপ করতে করতে এই মানুষগুলি যখন পাপাচারিতে লিপ্ত হয়ে গেল, এই মানুষগুলি যখন পাপ করতে করতে অন্ধকারাচ্ছন্নর মধ্যে ডুবে গেল, এই মানুষগুলি ইমানের পথ থেকে বের হয়ে যখন অন্ধকারাচ্ছন্নর পথ বেছে নিল, বন্ধুরে, এই মানুষগুলি ইমানের পথ থেকে বের হয়ে ইমানি অন্ধকারাচ্ছন্নর ভিতর যখন ডুবে চলে গেল, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলে দিলাম গো নবীজি, এই মানুষগুলি, যে মানুষগুলি অন্ধকারাচ্ছন্ন পথের মধ্যে পড়ে গেল নবীজি, যে মানুষগুলি ঈমান হারা হয়ে গেল, এই মানুষগুলিকে ঈমানওয়ালা বানাবার জন্য, ইমানি অন্ধকারাচ্ছন্নর ভিতর পড়ে থাকা মানুষগুলিকে আলোর পথ দেখাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলিকে আল্লাহ ওয়ালা বানাবার জন্য, বেঈমান মানুষগুলিকে ঈমানদার বানাবার জন্য, কাফের মুশরিক বেঈমান বেদুইনদেরকে ঈমানদার বানাবার জন্য, মুমিন বানাবার জন্য, নবীজি গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে একটা কিতাব নাযিল করে দিলাম। এই কিতাব যদি কেউ জীবনে মেনে নিতে পারে গো নবীজি, এই কিতাব যদি কেউ জীবনে মেনে নিতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলিকে অন্ধকারাচ্ছন্নর পথ থেকে বের করে আলোর পথ দেখা দিব। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।